বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউর সাধারণ সম্পাদক শংকর প্রসাদ দত্তকে গ্রেফতারের দাবিতে পশ্চিম থানায় দাবি জানালো বিজেপি অনুগত মজদুর মনিটরিং সেল। তা না হলে শঙ্কর প্রসাদকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বলে দাবি জানালো মনিটরিং সেলের নেতা বিপ্লব কর। তিনি জানান, গত তেরোই জুলাই AGARTALA মুক্তধারা প্রেক্ষাগৃহে সিআইটিইউর সম্মেলনে শঙ্কর প্রসাদ দত্ত প্রাণপ্রিয় রামভক্ত হনুমানকে সন্ডা মার্কা বলে কটূক্তি করায় এর প্রতিবাদে আজ পশ্চিম TRIPURA জেলার মনিটরিং সেলের পক্ষ থেকে শহরে ধিক্কার মিছিল সংগঠিত করা হয়। তিনি আরো বলেন, মজদুর মনিটরিং সেল রাজ্যের একমাত্র শ্রমিক সংগঠন যারা শ্রমিক স্বার্থে কাজ করে থাকে। সিআইটিইউ নেতা যেন অবিলম্বে তার ওই কটূক্তি প্রকাশ্যে ক্ষমা আছে ফিরিয়ে নেয়।
তেরোই জুলাই AGARTALA মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শংকর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে মানে উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শংকর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা AGARTALA রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং উনার এই যে কটূক্তি ভাষা সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে নেয়।